নমস্কার বন্ধুরা, বাংলা বাড়ির প্রকল্পের খুব বড় আপডেট কিন্তু এই মুহূর্তে হাতে এসেছে। সেটা কি না, ম্যাক্সিমাম মানুষজন কিন্তু আপনারা সেকেন্ড কিস্তির জন্য অপেক্ষা করছিলেন এবং বারবার জানাচ্ছেন যে এই বর্ষা বাদলের দিনে আপনাদের থাকার জায়গা নেই, আপনাদের অতি অবশ্যই ঘরের টাকা এখনও প্রয়োজন, তবে আপনারা দ্বিতীয় কিস্তির জন্য ঘরটা তৈরি করতে পারবেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের টাকা পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ একদম নোটিফিকেশন চলে এসেছে এবং আগামীকাল থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই সম্পর্কে একটা আপডেট আছে। আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, আপনারা অবশ্যই এটা দেখেছেন, থাম্বনেলটা দেখেছেন। সার্ভে করতে গেছে এবং গিয়ে সেখানে পরিচয় দিয়েছে আমি BDO অফিসের কর্মী। পুরো ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরবো প্রতিবেদনটা। সেখানে বলেছে BDO অফিসের কর্মী, ছবি তুলবো বা আপনি টাকা পেয়ে যাবেন। এই প্রসিডিওর করার নাম করে সেখানে কিন্তু একজন মানুষের কাছ থেকে 12,000 টাকা তছরূপ করে নিয়েছেন এক মানে প্রতারক। এবং শুধু তাই শুধু ওই জায়গায় নয়, বিভিন্ন জায়গায় এলাকা এলাকায় কিন্তু এইভাবে প্রতারকরা কিন্তু প্রতারণা করছেন। নতুন একটা বিষয়, এটা কিন্তু আপনারা যারা প্রথম কিস্তি টাকা পেয়েছেন, পাননি, PWL সবাই এটা জেনে রাখা প্রয়োজন। দেখে নিন একবার। আজকের এই যে নতুন আপডেটটা এসেছে, এটা আপনাদের জেনে রাখা খুবই প্রয়োজন, কারণ সার্ভে প্রতিটা বাড়ি বাড়ি হচ্ছে। PWL যারা ওয়েটিং লিস্ট, আপনারা তো সামনেই টাকা পাবেন, এইরকম সার্ভে আপনাদের হবে। সেক্ষেত্রে আপনারা যদি এই ধরনের ভুলটা করে ফেলেন বা আপনাদের বিভিন্ন ডকুমেন্ট চাইবে বা দেখবে, সেই জায়গাতে যদি সত্যিই প্রতারক ধরনের বিষয়টা হয়, সেখানে কিন্তু আপনারা ফেঁসে যাবেন এবং এই যে একজনের টাকা এই যে লস হয়েছে বা চুরি হয়েছে, সেটা কিন্তু আপনাদের সঙ্গে হতে পারে। সেই জন্য আপনারা এটা অবশ্যই দেখে নিন। প্রতিবেদনটা একবার দেখে নিন। আবাস যোজনার টাকা নিতে গিয়ে 12,000 টাকা খোয়ালেন এক মহিলা। টাকা দিলে আজকেই বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা ঢুকে যাবে, এমন প্রলোভন দেখিয়ে বালুরঘাটের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের গ্রামে গ্রামে ঘুরছে প্রতারকরা। এক্স্যাক্টলি জায়গাটা হচ্ছে বালুরঘাটে, সেখানে এই ঘটনাটা ঘটেছে। মানে এই ঘটনাটা কিন্তু বালুরঘাটের ভাটপাড়ায় হয়েছে। সেখানে মানে কিছু লোক এসেছেন, প্রলোভনের ফাঁদে পা দিয়ে 12,000 টাকা খোয়ালেন এক আদিবাসী মহিলা। প্রলোভনের ফাঁদে পা দিয়ে 12,000 টাকা খোয়ালেন এক আদিবাসী মহিলা। এমনকি ওই ব্যক্তি নিজেকে BDO অফিসের কর্মী বলে বাড়ি এসে পরিচয় দিয়ে টাকা হাতিয়ে নেন। এটা কিন্তু মানে যার সঙ্গে ঘটেছে তিনি কিন্তু জানিয়েছেন, এসেছেন, এসে বলছে আমি BDO অফিসের কর্মী এবং তিনি সমস্ত তথ্য দিয়েছেন এবং বলেছে আমাকে টাকা দিন, দিলেই আপনি সঙ্গে সঙ্গে আবাস যোজনার সমস্ত টাকা পেয়ে যাবেন। এইভাবে কিন্তু টাকা তিনি খোয়ালেন। এইরকম ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। এই জন্য কখনোই কোনো কর্মীকে টাকা আলাদাভাবে আপনি দেবেন না বা অ্যাকাউন্টের ডিটেলস সহজে দেবেন না। এর একটাই রাস্তা আছে, যখন ওরা সার্ভে করতে আসবে সেখানে কিন্তু আপনি অবশ্যই BDO অফিসের কর্মী যদি বলুক, কিন্তু গ্রাম পঞ্চায়েতের কেউ না কেউ অবশ্যই থাকবেন, সেটা হলে তবেই কিন্তু আপনি তথ্য দেবেন। গ্রাম পঞ্চায়েত কর্মীকে আপনি অবশ্যই চেনেন, তখন কিন্তু আপনি দেবেন, তাছাড়া কিন্তু কোনো রকম তথ্য আপনি দেবেন না। আর এরকম প্রলোভনের ফাঁদে পা দেবেন না যে আপনি এত টাকা দিন, দিলে আপনাকে আবাস যোজনা বাড়ি পাইয়ে দেবো, এবং এতেই পা দিয়েই কিন্তু এই টাকাটা একজনের কিন্তু নষ্ট হলো। সেই জন্য এই বিষয়টা কিন্তু আপনারা সবাই সতর্ক থাকবেন। এবারে টাকা আপনারা কবে পাবেন টাকা? আপনাদের আগামীকাল থেকে অ্যাকাউন্ট ঢুকবে, এ কথাই বলা হয়েছে। কাদের জন্য এটা? প্রথমে বলি, দ্বিতীয় কিস্তির টাকাটা যাতে তাড়াতাড়ি পান সেজন্য কিন্তু দিদিকে বলো এতে অনেকেই বিভিন্ন রকম অভিযোগ জানাচ্ছেন যাতে তাড়াতাড়ি টাকাটা পান। এক্ষেত্রে কিন্তু আগামীকাল টাকা ঢোকার কথা বলা হয়েছে, তবে এটা সেকেন্ড কিস্তির নয়। 12 লক্ষ যেটা বলা হচ্ছিল প্রথম কিস্তির টাকা পাওয়ার কথা, সেখানে 12 লক্ষ সম্পূর্ণ এখনও পায়নি। কিছু ব্যাংকে অ্যাকাউন্টের সমস্যা ছিল, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে প্রথম কিস্তি 60,000 টাকা আগামীকাল থেকে ঢুকবে। অর্থাৎ যাদের যাদের সমস্যা আছে, এরকম এখনও আছে, প্রথম কিস্তির টাকা সবাই সম্পূর্ণ পায়নি, তাদের জন্য কিন্তু নতুন করে আবার ডেট দেওয়া হয়েছে এবং যাদের অ্যাকাউন্টের সমস্যা তাদের টাকাটা হয়তো কাল থেকেই সবাই পেয়ে যাবেন এবং দু একদিনের মধ্যেই সবাই পেয়ে যাবেন। এবং যাদের এই সেকেন্ড কিস্তির জন্য অপেক্ষা করছেন তারা তাদের টাকা কিন্তু এই এপ্রিল মাসেই দেওয়া হয় কিনা সেটাই এখন মূল বিষয়। অনেকেই দিদিকে বলতে ফোন করেছেন যাতে টাকাটা তাদের দেওয়া হয়, সেই বিষয়টা তাদের সচেতন করার জন্য, কারণ এইভাবে তাছাড়া তাড়াতাড়ি তো আর পাওয়ার অন্য কোনো রাস্তা নেই। সেই জন্য আধিকারিক যারা ছবি তুলতে আসছেন তাদের মানে মানুষজন বলছেন, উপভোক্তারা বলছেন যাতে টাকাটা পাওয়ার জন্য, যদিও ওনারা বলছেন তাড়াতাড়ি পেয়ে যাবেন, কিন্তু সেটা সরকারের সদস্য ছাড়া কবে হবে সেটা বলা এই মুহূর্তে মুশকিল।